আপনি কি জানেন ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন রোগের লক্ষণ হতে পারে? খালি পেটে কালোজিরা খেলে কোন রোগের উপকার হয়? আপনি কি এটা জানেন প্রতিদিন কোন ফল একটি করে খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত কমে? আপনি কি এটা জানেন হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়?
এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক।
আপনি কি জানেন কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত কমে? অপশন এ আদা, অপশন বি হলুদ, option C berry, option D সবগুলি। সঠিক উত্তর সবগুলোই। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন রোগের লক্ষণ হতে পারে? Option A dementia, option B স্নায়বিক রোগ, option C thyroid, option D cancer. সঠিক উত্তর স্নায়বিক রোগ। আপনি কি এটা জানেন খালি পেটে কালোজিরা খেলে কোন রোগের উপকার হয়? Option A diabetes, option B হজমে সমস্যা, option C high pressure, option D low pressure. সঠিক উত্তর ডায়াবেটিস এবং হজমে সমস্যা দুটোটাই। চার নাম্বার, প্রতিদিন কোন ফল একটি করে খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? Option A apple, option B কলা, অপশন সি পেঁপে, অপশন ডি আনারস। সঠিক উত্তর আপেল। পাঁচ নাম্বার, কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত কমে? অপশন এ ধনেপাতা, অপশন বি তেজপাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি পুদিনা পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। ছয় নাম্বার, নিয়মিত কোন খাবার খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? অপশন এ ডিম, অপশন বি ফ্যাটি মাছ, option C berry, option D সবগুলাই। সঠিক উত্তর সবগুলাই। সাত নাম্বার, হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ রক্তশূন্যতা, অপশন বি ক্লান্তি, অপশন সি দুর্বলতা, অপশন ডি সবগুলোই।
সঠিক উত্তর সবগুলোই। আট নাম্বার, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা আসে না? অপশন এ হলুদ, অপশন বি নীল, অপশন সি লাল, অপশন ডি সাদা। সঠিক উত্তর হলুদ। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নয় নাম্বার, সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশন এ তিন রকম, অপশন বি সাত থেকে আট রকম, অপশন সি পাঁচ রকম, অপশন ডি দশ থেকে বারো রকম। সঠিক উত্তর সাত থেকে আট রকম। দশ নাম্বার, শরীরে কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? Option A diabetes, option B kidney সমস্যা, option C colon cancer, option D hypothyroid. সঠিক উত্তর হাইপোথাইরয়েড। এগারো নাম্বার, কোন খাবার কিডনি রোগীদের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ ফুলকপি, অপশন বি আলু, অপশন সি কলা, অপশন ডি পনির। সঠিক উত্তর ফুলকপি। বারো নাম্বার, চোখের নিচে কালো দাগ পড়ার প্রধান কারণ কোনটি? অপশন এ ঘুমের অভাব, option B genetic, option C dehydration, option D সবগুলি। সঠিক উত্তর সবগুলি। তেরো নাম্বার, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin D, option B vitamin K, option C vitamin C, option D vitamin B. সঠিক উত্তর ভিটামিন সি। চোদ্দ নাম্বার, প্রতিদিন কিসের রস খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন এ আখের রস, অপশন বি টমেটো রস, অপশন সি লেবুর রস, অপশন ডি তুলসী রস। সঠিক উত্তর লেবুর রস ও তুলসী রস। পনেরো নাম্বার, নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়? অপশন এ মসুরের ডাল, অপশন বি মুগ ডাল, অপশন সি ছোলা ডাল, অপশন ডি সবগুলি।
সঠিক উত্তর সবগুলোই। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ষোলো নাম্বার, অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন এ বাঁধাকপি, অপশন বি গাজর, option C tomato, option D আলু। সঠিক উত্তর আলু। সতেরো নাম্বার, কলা, আঙুর, লেবু খাবার ব্যাপারে কোনটি সত্য? অপশন এ কলা, অপশন বি আঙুর, অপশন সি লেবু, অপশন ডি ভুল ধারণা। সঠিক উত্তর ভুল ধারণা। আঠারো নাম্বার, কোন খাবার চর্মরোগ ভালো করতে সবচেয়ে কার্যকর? অপশন এ ফাটি মাছ, অপশন বি চিনি, অপশন সি কলা, অপশন ডি মধু। সঠিক উত্তর ফাটি মাছ। উনিশ নাম্বার, কোন ফল খেলে খুব দ্রুত সর্দি কাশি সারে? Option A Kamala, option B পেয়ারা, অপশন সি আনারস, অপশন ডি কলা। সঠিক উত্তর কমলা। বিশ নাম্বার, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? অপশন এ চর্মরোগ, option B diabetes, option C diarrhoea, option D উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। আজকের সর্বশেষ প্রশ্ন, খালি পেটে কোন জিনিস খেলে শরীরের অনেক বড় রোগও ভালো হতে পারে? অপশন এ আদা, অপশন বি হলুদ, অপশন সি কালোজিরা, অপশন ডি লেবু। সঠিক উত্তর কালোজিরা। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।